নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, এই সংসারে স্বামী স্ত্রীর সম্পর্ক সবচেয়ে পবিত্র ও মজবুত সম্পর্ক। আবার এই সম্পর্ক সবচেয়ে কমজোরও হয়ে থাকে। যদি স্বামী স্ত্রী দুজনের বিচার, চিন্তাভাবনা, কথাবার্তা, কর্মসংস্কার মিলে যায়, তাহলে এ সম্পর্ক খুবই মজবুত ও সুখময় হয়ে থাকে। কিন্তু এর বিপরীত হলে সংসারে ঝগড়া, বিবাদ, অশান্তির সৃষ্টি হয়ে থাকে। স্বামী স্ত্রী যখন বিবাহ বন্ধনে আবদ্ধ হন, তখন দুজনকেই বিবাহিত জীবনের সমস্ত নিয়মকানুন, ধর্মকর্তব্যগুলো ঠিকমতো পালন করা উচিত। স্ত্রী হলেন ঘরের লক্ষ্মী, তার সাথে তিনি সংসারের অন্নপূর্ণা। পরিবারের ভালো মন্দ সব কিছুই তার উপরে নির্ভর করে থাকে। সংসারে সবার সুখ দুঃখ দেখা, সবার খেয়াল রাখা তার একান্তই কর্তব্য। তবেই তিনি হয়ে উঠবেন সংসারের মা লক্ষ্মী ও মা অন্নপূর্ণার স্বরূপ। কিন্তু মহিলাদের সামান্য কিছু ভুলের কারণে মা লক্ষ্মী এবং মা অন্নপূর্ণা অসন্তুষ্ট হয়ে থাকেন। বিবাহের পর প্রত্যেক মহিলাকেই পতিব্রতা ধর্মের পালন করা উচিত। সুখে ও দুঃখে স্বামীর পাশে থাকা উচিত। স্বামীর প্রতি নিষ্ঠাভাবে কর্তব্য পালন করা উচিত। স্বামীর সাথে বা স্বামীর ভোজনের পর ভোজন করা উচিত। স্বামীর প্রতি নিষ্ঠাভাবে কর্তব্য পালন করা উচিত। শাস্ত্র অনুসারে প্রত্যেক স্ত্রীকে স্বামীর সাথে বা স্বামীর ভোজনের পর ভোজন করা উচিত। কোনোভাবেই স্বামীর আগে ভোজন করা উচিত নয়। তবে অসুস্থ হলে আলাদা কথা। যদি স্ত্রীকে স্বামীর আগে ভোজন করতেই হয়, তাহলে স্বামীকে জানিয়ে তবেই ভোজন করা উচিত। ধর্মশাস্ত্র অনুসারে স্ত্রী যদি স্বামীর আগে ভোজন করে, তাহলে তার পতিব্রতা ধর্ম নষ্ট হয়ে যায়। এর কারণে ঘরে নেগেটিভ এনার্জির বাস হয়, ঘর থেকে সুখ শান্তি চলে যায়, ঘরে অশান্তি, কলহ, বিবাদ এসে থাকে। যে মহিলা স্বামীর সাথে বা স্বামীর খাওয়ার পর ভোজন করেন, তার ওপর মা অন্নপূর্ণার কৃপা সর্বদা বিরাজমান। মা লক্ষ্মীর আশীর্বাদ ওই সংসারে সবসময় থাকে। তো বন্ধুরা, এই ছিল আজকের এই মূল ভিডিও।